মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্পট। সময়ের ব্যবধানে অপরূপ সৌন্দর্যের কারণে ভ্রমণ পিপাসুদের কাছে পছন্দের শীর্ষ অবস্থান করছে এই সাজেক ভ্যালি। বছরের এই সময়ে অর্থাৎ শীতের শুরুতে সাজেক ভ্যালি ভ্রমণের জন্য বেছে নেন অনেকে। তাই আমরাও এবার প্ল্যান করলাম যাব মেঘের রাজ্য সাজেকে। কিভাবে কতটা কম খরচে সাজেক ঘুরে আসতে পারেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি বা ঘুরে দেখবেন, মোটামুটি 2 দিনের এই ট্যুরে কি কি করলাম সবকিছুই দেখাবো এই ভিডিওতে। আমাদের আজকের যাত্রা শুরু হয় ঢাকা থেকে রাত 12টা বাজে। আমরা যাচ্ছি দুইটি বাইক নিয়ে। মূলত পাহাড়ি রাস্তায় এক অন্যরকম অভিজ্ঞতার জন্যই বাইক নিয়ে বের হয়ে পড়েছি আমরা। তবে আপনারা যারা বাসে করে সাজেক যাবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাদের আসতে হবে খাগড়াছড়ি। ঢাকার বিভিন্ন পয়েন্ট থেকে non AC Econo Service, S Alam, Santi Paribahan ও শ্যামলী পরিবহনের বাস পেয়ে যাবেন। এসির মধ্যে হানিফ ভলভো এবং রবি এক্সপ্রেস হুন্দাই বাস পেয়ে যাবেন। নন এসি বাসের ভাড়া পড়বে 750 টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে 1500 থেকে 1600 টাকার মধ্যে। আমরা রাত 3টার দিকে পৌঁছে যাই কুমিল্লার হোটেল তাজমহলে। এখানে এক কাপ কফি হাতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবারও রওনা হই বারৈয়ার হাটের উদ্দেশ্যে। ভোর 5:30টার দিকে চলে আসি বারৈয়ার হাট। এখান থেকেই আমাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ছেড়ে খাগড়াছড়ি রুটে প্রবেশ করতে হবে। শীতের এই ভোরবেলায় গায়ে কুয়াশা মাখিয়ে আমরা ছুটে চলছি খাগড়াছড়ির দিকে। কিছু দূর যেতেই পেলাম রাস্তার দুই পাশে পাহাড়, যেন মনে হচ্ছিল হ্যাঁ আমরা ঠিক রাস্তাতেই আছি। আরও একটু সামনে আসতেই চোখে পড়ল রাস্তার দুপাশে ছবির মতো সুন্দর চা বাগানগুলো।
সকাল 10টার দিকে আমরা খাগড়াছড়ি শহর ও দীঘিনালা পার করে চলে আসি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখানে এসে নাম, ফোন নাম্বার এবং গাড়ির নাম্বার দিয়ে একটি টোকেন নেই। এখান থেকেই আর্মি স্কোয়াড আমাদেরকে নিয়ে যাবে সাজেকে। আপনারা যারা বাসে করে আসবেন তাদের খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি বা জিপ গাড়ি ভাড়া করে আসতে হবে। খাগড়াছড়ি থেকে সাজেক আসা যাওয়া সিএনজি, চাঁদের গাড়ি বা জিপ গাড়ির ভাড়ার তালিকা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আমাদেরকে সকাল 10টা 40 মিনিটে ছেড়ে দেওয়া হয় বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে। চলুন এবার যাওয়া যাক মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে দিনে দুইটি স্কোয়াড ছেড়ে যায় সাজেকের উদ্দেশ্যে, একটি সকাল 10:30টায় এবং আরেকটি বিকেল 3টায়। আপনি যখনই খাগড়াছড়িতে আসেন না কেন, দিনে শুধুমাত্র এই দুইটি টাইমে আর্মি স্কোয়াডের সাথে আপনি সাজেকে প্রবেশ করতে পারবেন। খাগড়াছড়ি শহর থেকে দীঘিনালা বাঘাইছড়ি হয়ে সাজেকের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে ছাড়ার পর উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা এবং পাহাড় আকাশের সৌন্দর্য দেখে আপনার মনে হবে সবকিছুই যেন কোনো এক চিত্রকরের রং তুলিতে আঁকা ছবির মতো। এই তো দুপুর 1টার দিকে আমরা পৌঁছে গেলাম মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। এসেই আমরা কটেজ নিয়ে নেই। আমরা এবারে থাকছি পাহাড়িকা রিসোর্টে। সাজেকের রুমগুলোর ভাড়া সাধারণত ভিউ কেন্দ্রিক এবং ছুটির দিন অনুযায়ী কম বেশি হয়ে থাকে। যদি আমাদের মতো ছুটির দিন ছাড়া আসেন তবে দুইজনের এই কাপল রুমের ভাড়া পড়বে 1500 টাকার আশেপাশে। আজকে আমরা দুপুরের খাবার খাবো কাশবন রেস্টুরেন্টে। আমরা এই রেস্টুরেন্টে জনপ্রতি 600 টাকায় একটি প্যাকেজ নিয়েছি, যেটাতে তারা আজকে দুপুর, রাত এবং পরের দিন সকালের খাবার দিয়ে থাকবে।
দুপুরের খাবারে ছিল সাজেকের ব্যাম্বো চিকেন, সবজি, আলু ভর্তা, ডাল এবং সালাদ। খাবারের মান ছিল খুবই ভালো, বিশেষ করে সবজিটা। সারা রাত বাইক রাইড করে এসেছি, এখন কিছুক্ষণ ঘুমাতে হবে। সন্ধ্যায় বেরোবো সাজেক ঘুরতে এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। সাজেকে এখন সন্ধ্যা। আমরা আছি হেলিপ্যাডের পাশের রাস্তায়, যেখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান রয়েছে। এখানে প্রায় দোকানগুলোতেই একই রকমের খাবার। কয়েকটা খাবার ট্রাই করলাম, মন্দ ছিল না। তবে বাঁশের পাকোড়া নামক এই খাবারটি একদমই ভালো ছিল না। 20 টাকা দিয়ে কিনে আপনাকে পুরোটাই ফেলে দিতে হবে। তারপর অন্ধকারের মধ্যে হেলিপ্যাডে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবারও চলে আসি সেই কাশবন রেস্টুরেন্টের রাতের খাবার খাওয়ার জন্য। রাতের খাবারে ছিল ব্যাম্বো বিরিয়ানি, যদিও বারবিকিউ নেওয়ার অপশন ছিল, তবে আমরা নিয়েছিলাম ব্যাম্বো বিরিয়ানি। শুভরাত্রি, দেখা হবে সাজেকের সুন্দর একটি সকালে।
সাজেকের সকালে কিছুটা সময় কাটিয়েছি আমরা মসজিদের ওখানে। তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম কংলাক পাহাড়ে। পাহাড়ে গিয়ে ওদের সাথে দেখা, ওরা সাজেকেই থাকে। আপনি কাছে ডাকলেই ওরা কাছে আসবে। কংলাক পাহাড়ের সকালটা কাটিয়ে আমরা আবারও চলে আসি কাশবন রেস্টুরেন্টে আজকের সকালের খাবার খাওয়ার জন্য। সকালে ছিল ডিম খিচুড়ি। সব মিলিয়ে কাশবন রেস্টুরেন্টের খাবার ভালোই ছিল, আসলে ট্রাই করতে পারেন, মন্দ লাগবে না। আমাদের সময় হয়ে গিয়েছে সাজেক থেকে চলে যাওয়ার। আবারও কখনো সুযোগ হলে সাজেকে অবশ্যই আসতে চাই। আজকের ভিডিওটিও এ পর্যন্তই। আশা করব আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।